জয় গুরু। পরমদয়াল শ্রীশ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ESTO PRASANGA আলোচনা করব। আপনারা প্রত্যেকেই জানেন আজ একটা বিশেষ দিন। আজ হচ্ছে দোসরা সেপ্টেম্বর। পরমদয়াল শ্রীশ্রী ঠাকুর দেওঘরে এসেছিলেন, আর সেই জন্যই আজকে বিশেষ সৎসঙ্গ। পরমদয়াল শ্রীশ্রী ঠাকুরের আজের দিনে দেওঘরে শুভ আগমন স্মরণোৎসব আজকে। তো আপনারা প্রত্যেকেই জানেন ঠাকুরবাড়িতে কি অবস্থা চলছে। আমি ফোনে খবর পাচ্ছি, আমি যাইনি ঠিক কথায়, আমার পক্ষে যাওয়া সম্ভব হয়নি, কারণ আমার একদমই ছোট বাচ্চা ছেলে আছে, যার কারণে আমি যেতে পারিনি। আচার্যদেবের নির্দেশ আছে, মানে এইরকম ভিড়, এইরকম ভিড়ে, মানুষজনের ভিড়ে ছোট বাচ্চা, বৃদ্ধ, গর্ভবতী মহিলা, এসব মানুষকে মানে একদমই যেতে নেই, কারণ এই সময় খুব অসুবিধা হয় গেলে। একটু একটু অ্যাডজাস্ট করে নিই নিজেকে, তারপর উৎসবগুলোতে দেখার খুব ইচ্ছে আছে। আমি উৎসব দেখিনি, আমি যাই ফাঁকা সময়ে, কিন্তু উৎসব আমার দেখা হয়নি। তো আজকের দিনে ঠাকুরবাড়িতে কি অবস্থা চলছে, কিভাবে ফোনে খবর পেলাম জানেন তো? অ্যাকচুয়ালি আমার বাবা ওখানে আছে, আমার জামাইবাবু এখানে আছে, আর ওরা ফোন করে খবর দিচ্ছে প্রচুর মানুষের সমাগম। ঠাকুরের মানে এত যে মানুষ বেড়েছে, এত মানুষ হয়েছে, ঠাকুর দেখে কত খুশি হচ্ছেন। ঠাকুর দেওঘরে আসার পরে আস্তে আস্তে মানুষের ভিড় বাড়তে থাকে, মানুষের ভালোবাসা ঠাকুরের প্রতি বাড়তে থাকে। আগে ঠাকুর বাড়িতে ঠাকুর এলেন, তাই ঠাকুরকে কেন্দ্র করে আজকে কত কিছু। যখন ঠাকুর এসেছিলেন তখন কিছুই ছিল না, কিন্তু আজকে ঠাকুরবাড়ি নাম ঠাকুরবাড়ি, আমাদের মুখে মুখে ঠাকুরবাড়ি, ঠাকুর যে ওইখানে আছেন তার জন্যই নাম হয়ে গেছে ঠাকুরবাড়ি। তো প্রচুর মানুষের সমাগম, এই এত মানুষ সেখানে, খুব অসুবিধা সত্ত্বেও মানুষ সেখানে গিয়েছে কার জন্য? ঠাকুরকে দেখার জন্য। আজ কতদিন আগের থেকে চলছে অ্যাকোমোডেশন, অ্যাকোমোডেশন হচ্ছে, তাও আবার এখন টেন্টে, টেন্টে গিয়ে থাকতে হচ্ছে। একই অবস্থা অনেকেরই হচ্ছে, একটু অসুবিধা সত্ত্বেও সব কিছুকে অ্যাডজাস্ট করে এই উৎসবটা তো দেখতে পাবো, এই ঠাকুরকে তো দেখতে পাবো। এইটাই এটাই হচ্ছে আমাদের ভালোবাসার প্রকাশ ঠাকুরের প্রতি। হাজারো অসুবিধার সত্ত্বেও ঠাকুর আমি তোমায় ভালোবাসি, এটাই তো। হাজার অসুবিধা আমার আছে, আমি তোমাকে নিয়ে থাকতে চাই, আমি তোমাকে ভালোবাসি, আর তোমাকে ভালোবাসি বলে আমার সমস্ত অসুবিধা সুবিধা হয়ে গেছে, সমস্ত অসম্ভবকে আমি সম্ভব করতে পেরেছি শুধু তোমাকে ভালোবাসি বলে, তোমার কাছে থাকবো বলে।
তো এটাই হচ্ছে আমাদের জীবনের মন্ত্র হওয়া উচিত যে ঠাকুর আমি তোমাকে ভালোবাসি। ঠাকুরকে ভালোবাসলে কষ্ট হয় সবাই আমরা জানি, কিন্তু ঠাকুরকে ভালোবাসলে মনে যে শান্তিটা আসে, এ শান্তি কিন্তু কোনো কাজেই আসে না। তাই আমাদের একটাই কাজ হচ্ছে ঠাকুরকে ভালোবাসা। দুশ্চিন্তা করবেন না, টেনশন করবেন না, সব কিছু তিনি জানেন, আপনার ভালো কোনটাতে আছে, আপনার কোনখানে বিপদ আছে, ঠিক তিনি কোলে করে উদ্ধার করে নেবেন যেখানে আপনার ভয় আছে, বিপদ আছে। ঠাকুর তার সন্তানকে কোনোদিন মিথ্যে কথা বলেননি, আর তার সাথে কোনো রকম মিথ্যে আচরণ করেননি, বিশ্বাসঘাতকতা করেননি। আমি মা, আমি আমরা বাবা মা হয়ে আমাদের যে সন্তান, সেই সন্তানকে আমরা কখনো বিপদে পড়ুক এটা দেখতে পারবো? তাহলে আমাদের ঠাকুর কেন পারবেন? তাই আমাদের মানে আমরা আজকে গেছি ঠাকুর বাড়ি, তার সঙ্গে যুক্ত হয়েছি, তার এই উৎসবটাকে দেখব বলে, এত মানুষের সমাগমটাকে দেখব, উপভোগ করব, কত কত নতুন নতুন অভিজ্ঞতা আসবে, কত সুন্দর সৎসঙ্গ, সব কিছুই কিন্তু তাকে কেন্দ্র করে। তিনি না থাকলে কিন্তু কিছুই নেই। তিনি আছেন, তিনি আছেন বলে আমরা আছি, তিনি আছেন বলে ঠাকুর বাড়িতে সব কিছু আছে, আর আমরা সেখানে সব কিছু দেখতে পাচ্ছি। তো এইরকমই এরকমভাবেই তিনি আমাদের মানে বাঁচিয়ে আসছেন সব দিক থেকে। তিনি আমাদের আনন্দ দিচ্ছেন। এই যে যারা যারা আমরা ঠাকুর বাড়ি গেছি, একটু জলের অসুবিধা, একটু খাওয়ার অসুবিধা, একটু ভিড় ঠেলে যাবার অসুবিধা, এগুলো তো থাকবে, এগুলো আমরা জানা অবস্থাতেই গেছি। কিন্তু সেখানে গিয়ে যে আনন্দটা পাচ্ছি, এই আনন্দ আমরা কোথাও পাইনি, আর এই আনন্দের তুলনা কোনো কাজের সঙ্গেই হয় না। তো যাই হোক, এই এত মানুষ আরও বাড়ছে, যে দীক্ষাপত্রের কাজগুলো চলছে তো এটাতে মানুষ আরও আসছে, আরও বাড়ছে, আর দীক্ষার কাজ তো মানে আরও বেশি করে বাড়ছে। পূজনীয় অবিনদা যেভাবে কাজে লেগেছেন, এতে করে দীক্ষার কাজও বাড়ছে। তো যাই হোক, আমি একটা কথা বলবো, ছোট্ট ঠাকুরের কথা আলোচনা করব। আমরা জানি যে আমরা যারা যাইনি তারা ভিডিও আকারে অবশ্যই দেখতে পাবো ঠাকুরের এই স্মরণোৎসবটা, আপনারাও দেখবেন। যদিও আমি ওইরকম কোনো ভিডিও এই চ্যানেলে আপলোড করতে পারিনি, আমার কাছে সেই সব উৎস নেই, কিন্তু যারা করছেন সেখান থেকে আমরা এই ঠাকুরের স্মরণোৎসব যারা যারা যেতে পারিনি তারা বাড়িতে বসেই কিন্তু দেখে নেব, অবশ্যই কিন্তু দেখবেন। আচ্ছা, আরও একটা কথা, ঠাকুরের সাথে যুক্ত হলে আমাদের শরীর মন ভালো থাকে। তো একবার এক মা গেছেন আচার্যদেবের কাছে, আচার্যদেবের কাছে গিয়ে বলছেন যে আমার মন শরীর প্রচণ্ড খারাপ, কোনোভাবেই কোনো ওষুধেই সারছে না। এরপর বর্তমান আচার্যদেব বুঝতে পারলেন অ্যাকচুয়াল ওই মায়ের রোগটা কোথায়, কোনো ওষুধে সারবে না। তাই বলছেন যে আপনি এক মাস রোজ ঘর থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে যে কোনো গুরু ভাইয়ের বাড়িতে যাবেন, রোজ যাবেন, ওইভাবে কষ্ট করেই যাবেন, আর গিয়ে শুধু তাদের জয়গুরু জানিয়ে আসবেন। এক মাস পরে আমাকে আপনি জানাবেন আপনি কেমন আছেন। যদি তখনও ঠিক না হন তাহলে আমি চেষ্টা করব। এটা আচার্যদেব ওই মাকে বলেন। এই এরকম মানে বলার পরে আচার্যদেব বলছেন বলছেন আপনারা একবারও ভেবে দেখেছেন আমি তাকে যুক্তিহীন কিছু বললাম কি? দেখুন, উনি যখন ওনার ঘর থেকে বেরোবেন তখন ঘরের যে অস্বাস্থ্যকর বাতাবরণের মধ্যে উনি ছিলেন, বাইরে গেলে সেটা মন থেকে সরে যাবে, ওনার মন বাতাসের মতো হালকা হবে। উনি যে হাঁটতে থাকবেন এতে ওনার শরীরটা ঠিক হবে, সেই সঙ্গে মনও ততই ঠিক হতে থাকবে। আর বাইরে গিয়ে কোনো গুরু ভাইয়ের বাড়ি পৌঁছে উনি কি বলবেন? জয়গুরু। যখনই উনি জয়গুরু বলবেন তখন সেই গুরু ভাই এবং তার পরিবারের মানুষেরাও বলবেন জয়গুরু। তাহলে এখানে কার কথা উঠছে? গুরুর কথা উঠছে। কার জয় জয়কার হচ্ছে? গুরুর। অর্থাৎ এখানে একটা সামাজিক সম্পর্ক তৈরি হচ্ছে, গুরুকে কেন্দ্র করে একটা স্বাস্থ্যকর আবহাওয়া তৈরি হচ্ছে। আর যেখানে গুরুর জয় জয়কার হয় সেখানে আমাদের আধ্যাত্মিক সংযোগ তৈরি হয়। তাহলে শারীরিক, মানসিক, সামাজিক ও আধ্যাত্মিক সব দিক দিয়ে ওই মা সুস্থ হয়ে উঠবেন। আর বিশ্ব স্বাস্থ্য সংস্থা একেই বলেছে প্রকৃত সুস্থতা। সেই জন্য আমি ওনাকে এরকম করতে বলেছি। এই যে আমরা দীক্ষাপত্রের কাজ করছি, আমরা বলি এটা ঠাকুরের কাজ, এক ওটা ঠাকুরের কাজ, একদমই না, এটা আমারই কাজ। এই কাজে সবাই আমরা নিজের নিজের কাজেই করে চলেছি, নিজের শরীরের জন্য, তারপর নিজের মনের জন্য, নিজেদের সমাজ জীবন আর আধ্যাত্মিক জীবনের জন্য এই যে কাজ করে চলেছি আমরা, এতেই আমাদের নিজেদেরই মঙ্গল। এই একটু আগে মানে জাস্ট আমি আলোচনাটা শুরু করবার আগে আমি একটা বই পড়ছিলাম, এই আলোচনা প্রসঙ্গ কোন মাসের বলতে পারবো না, অনেক রকম বই পড়ি তো, অনেক রকম আলোচনা প্রসঙ্গ আমার কাছে আছে। তো একটা বই উল্টে পাল্টে পড়ছিলাম, পড়তে পড়তে দেখলাম যে এই যে ইষ্টভীতিটা আমরা করি, ইষ্টভীতি কার জন্য করি? আমার জন্য করি না ঠাকুরকে দেওয়ার জন্য করি, ঠাকুরের ভরণ পোষণের জন্য করি? এর উত্তরে আমি পড়লাম যে ইষ্টভীতিটা তুমি তোমার নিজের মঙ্গলের জন্য করো, এতে তোমার মঙ্গল, তোমার পরিবারের মঙ্গল, সর্বভূত তোমার, মানে সর্বটাই তো, সবটাই তোমার জন্য। আর তুমি তোমাকে চিন্তা করতে হবে তুমি ঠাকুরের জন্য কি করছো। ইষ্টভীতিটা তোমার মঙ্গলের জন্য ঠাকুর তোমাকে এই বিধানটা দিয়েছেন, এতে তোমার পুরোপুরি মঙ্গল। আর তুমি তোমাকে চেষ্টা করতে হবে ভালোভাবে ইষ্টভীতিটা করা আর ঠাকুরের জন্য কিছু করা। তুমি যখন ঠাকুরের জন্য কিছু করতে পারবে সবটাই তোমার হয়ে উঠবে, সবটাই দেখবে তোমার জন্য ভালো হচ্ছে। তো আমরা ইষ্টভীতিটা করবো, আমরা ভাবি আমরা ঠাকুরকে প্রণামী ঠাকুরকে প্রণামী দিলাম, ঠাকুরকে পয়সা দিলাম, ঠাকুরকে অর্ঘ্য দিলাম, এক পাঁচ টাকা কেউ বেশি করলো ঠাকুরকেই দিচ্ছি, এটা মনে করছি। কিন্তু না, আমি আমার জন্য এটা করছি, আমি ঠাকুরের জন্য কি করছি? হয়তো কেউ ভাবতে পারে আমি ইষ্টভীতিটা করছি ঠাকুরের জন্য, একদম না, এই উত্তর ভুল। আমি ভাবছিলাম তাই, যেটা আমি আপনাদের প্রথমেই বলবো, কিন্তু না, এটা আমাকে মানে শেষে আমার মনে পড়ে গেল, আমি পড়ছিলাম যেহেতু। তাই ইষ্টভীতিটা কিন্তু আপনি আপনার জন্য করছেন, ঠাকুরের জন্য করেননি। ঠাকুরের জন্য করা এখনো অনেক বাকি রয়ে গেছে, সেগুলো আমাদের জীবনে অনেকখানি সময় ফাঁকা আছে, সেই ফাঁকা সময়ে ভাবতে পারবো আমরা কি কি করব।
যাই হোক, আজকের এই বিশেষ দিনে আপনাদের ব্যস্ত করব না। অবশ্যই বলবো যে ভিডিওটা আসছে কোন চ্যানেলে আপনারা দেখ-, দেখতে পান, একবার সার্চ করে দেখবেন, করমদালের স্মরণোৎসব, এটা দেখে নেবেন। আর আলোচনা পত্রিকাগুলো পেলে এই সম্পর্কে আপনাদের আমি আরও অনেক কথা বলবো। আজকে কিন্তু এই আনন্দের দিনটাতে আপনারা প্রত্যেকেই সুস্থ থাকুন, ভালো থাকুন। ঠাকুর যে আমাদের আনন্দ দিচ্ছেন, এই আনন্দটা অবশ্যই উপভোগ করুন। অবশ্যই ভালো থাকুন, মন খারাপ করবেন না, মন খারাপ করে না ঠাকুরের মানুষেরা, মন খারাপ করে না, কারণ ঠাকুর ওটা পছন্দ করেন না, ওটা অপছন্দের কাজ। যাই হোক, আজকে এই পর্যন্তই থাক, কাল আসবো নতুন প্রসঙ্গের সাথে। জয় গুরু।